যে কাজ করে টাকা আসে সেই কাজকেই লোকে কাজ বলে গণ্য করে। এটা আমার ধারণা নয়, সবার ধারণা। সংসারের কাজ করলে কি টাকা পাওয়া যায় নাকি যে সংসারের কাজ কাজ বলে গণ্য হবে? Good morning everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার সানডে ব্লগে। আজকে হলো সানডে, সকাল সকালে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। কি হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি, কিন্তু অনেক সকালে স্টার্ট হয়ে গেছে। এখন গিয়ে ব্লগটা স্টার্ট করছি। পরশু দিন এনেছিল পমফ্রেট মাছ, সেইটা আর এই দুদিন খাওয়া হয়নি, আজকের জন্য রেখে দিয়েছিলাম। আজকে হলো সানডে, সবাই মিলে একসঙ্গে বসে খাবো। একটা দিয়েছি, এটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, বাকিগুলোও ভেজে নেব। আজকে শুধু পমফ্রেট মাছের ঝাল হবে। আজকে আরও কিছু প্ল্যান আছে, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে যেতে হবে ফ্ল্যাটের ওখানে, কেন কি সারা সপ্তাহে আমি একদিনও যেতে পারিনি। আজকের দিনের জন্য আমি এতদিন ধরে আমাকে ঘোরাচ্ছে যে রবিবার দিন নিয়ে যাব, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা সারতে হবে, না হলে দুপুর হয়ে গেলে আবার আমারও বেরোতে ইচ্ছা করবে না। রোদের মধ্যে আমার বেরোতে একদমই ইচ্ছা করে না। চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, তারপর আবার ওইদিকে যাবো, তোমাদেরকেও নিয়ে যাবো। লোকে এটার ভিতরে লবণ রাখে, আমি লবণ রেখেছি এটাই, আর এটার ভেতরে রেখেছি কাজু কিশমিশ। আসলে এগুলো দিয়ে পায়েস করবো। এটাতে প্রথমে ঢেলেছিলাম, এখন এটাতে ঢালা হয়নি, এটা পুরো পরিষ্কার করে ধুয়ে রেখেছি, রাখা হয়নি। পরপর বেশ কয়েকদিন ছুটি আছে, এই ছুটিতে বাড়িতে যাব, কয়েকদিন থেকে আসবো ওখানে, তারপর তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করব।
পিঁপড়ে ওর কামড়াবে, পিঁপড়ে অ্যাটাক করেছে। এই দেখ, আটা রেখেছিলিস, সব ঝাল পিঁপড়ে অ্যাটাক করেছে, দেখেছিস?
চেষ্টা তো করি আটটার আগে সমস্ত কাজ সেরে নেওয়ার, কিন্তু আটটার আগে কি কখনো কাজ সারা যায়? আটটার সময় হাফ হয় কিনা তার সন্দেহ, কিন্তু বড় কাজগুলো চেষ্টা করি আটটার আগে সেরে নেওয়ার, কারণ আগে উঠুক বা পরে উঠুক আটটায় আমাকে তুলে খাওয়াতেই হবে ওষুধ। এখন গরমকাল পড়ে গেছে, এখন একটু তাড়াতাড়ি উঠে যায়, শীতকালে তো উঠতেই চায় না আটটার সময়, তখন তো জোর করে তুলতে হয়, কিন্তু এখন একটু তাড়াতাড়ি উঠে যায়। কিন্তু আজকে ওঠেনি, জোর করে তুলে ওষুধ টষুধ খাইয়ে একেবারে রেডি হয়ে নিয়েছি। এদিকে চিকেন স্টু করব বলে সব সবজি কেটে নিয়েছি, আর এইদিকে মাংসটাও বের করে রাখা হয়ে গেছে, কড়াইও চাপানো হয়ে গেছে। চলো এবার কাজ শুরু করে দিই। আচ্ছা, আগেই বলে রাখি, আমি কিন্তু কিভাবে বানাতে হয় সেটা জানি না, আর ইউটিউবেও আমি দেখে রান্না শুরু করিনি। আমার মাথার ভিতরে যেটা এসেছে সেটাই রান্না করেছি। ফার্স্টে তো একটুখানি জিরে ভেজে নামিয়ে রেখেছি, কারণ ওই গুঁড়ো জিরে দেবো না আর জিরে বাটাও দেবো না, ওই ভাজা জিরেটা গুঁড়ো করে দেবো। এইদিকে যা সবজি ছিল সেগুলো তো কেটে নিয়েছি, যেগুলো মাংসের মধ্যে দেওয়া যায় সেগুলো কেটে কুটে এইদিকে ওই একটা ঝোল মতন বলতে পারো, মাছের ঝোল যেমন হয় তেমনই একটা মাংসের ঝোল করছি।
আগে একদিন রাতের বেলা আমি মাংস রান্না করেছিলাম, ঝোলটা একদম জলের মতন ছিল। একজন কমেন্ট করেছিলে মাংসের ঝোল না ওটা গঙ্গার জল। তো ওইটা আমি না একটু পাতলা করেই করেছিলাম। আমার না কষা কষা মানে সবসময় ভালো লাগে না, যেহেতু ওই দিনকে একটু ভাজা ভাতটা ছিল সেই জন্য কি মনে হলো মনে হলো যে একটু পাতলা করে ঝোল করি, আর ছেলেকে তো ওই সময় দিতে পারবো না, আর আমরা মাংস খাবো ওকে দেবো না, সেই জন্য কি করেছিলাম পাতলা করে করেছিলাম, মশলা টশলাও কম দিয়েছিলাম যাতে ওকে পরের দিন আমি ওটা দিতে পারি। সচরাচর আমি দিই না বাসি কোনো জিনিস, কিন্তু মাংসটা দিই। ওটা কি বলতো, ওটা কিছু হয় না, মানে বড়রাও যদি এক সপ্তাহের পুরনো মাংস খায় তাতেও কিছু হয় না, আর বাচ্চাদেরও একটু বাসি খাইয়ে দিলে কিছু হয় না। মাংসটা এমনই একটা জিনিস, ওটা বাসি খাওয়া যায়, কিন্তু মাছ টাছ বাসি বাবা আমিও খেতে পারি না, আমি ছেলেকেও খাওয়াই না। এদিকে দুধও চলে এসছে, দুধটা নিয়ে আসলাম, দুধটাও বসিয়ে দিয়েছি, কারণ রান্না হতে হতে ওদিকে দুধটাও জাল দেওয়া হয়ে যাবে, না হলে এখন জাল না দিলে বাইরে থাকলে তো নষ্ট হয়েই যাবে, আর ফ্রিজে থাকলে সন্ধ্যাবেলা যখন ছেলে উঠবে ঘুম থেকে তখন আর ওকে দুধ দিতে পারবো না, মানে ওই গরম দুধ তারপরে ওই ঠান্ডা হতে অনেকটা টাইম লাগে, ততক্ষণে ওর দুধ খাওয়ার যে ইচ্ছাটা সেটাও চলে যায়। সেই জন্যই দুপুরবেলায় চেষ্টা করি গরম টরম করে রাখার। এদিকে বিনস তো আগে দিইনি, ওটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেই জন্য একটু পরেই দিয়েছি। এদিকে দেখো বেশিক্ষণ লাগবে না, এই কিছুক্ষণ ফোটাবো তাতেই হয়ে যাবে। একটা স্যুপ স্যুপ মতন হয়েছে, আবার পুরো স্যুপও হয়নি, মানে বেশ ভালো লেগেছে খেতে, আমার তো বেশ ভালো লেগেছে। আর এটা আমি করেছিও আমার জন্য আর ছেলের জন্য। তোমাদের দাদাভাই আজকে এমনিও রাতে ডিনার বাড়িতে করবে না, তাই যেটা রাতে করতাম সেটা এখন করে নিয়েছি। আর এদিকে রেডি হয়ে তো রান্নাটা সেরে নিলাম, কিন্তু যাওয়া আর হলো না, কারণ কাজ নতুন কিছু হয়নি, আর এক সপ্তাহ হবেও না, সেই জন্য আর এখন যাওয়ার কোনো দরকার নেই।
আমার ছেলে লেগ পিসটা নিয়ে এসে দেখো একা একা বসে চেয়ারটা এর উপরে তুলে নিয়ে খাচ্ছে। তোমার ভালো লেগেছে সোনা? খুব টেস্টি। বাবা, ও আমাকে বলছে কি লেগ পিস তো বলতে পারছে না, বলছে চিকেন পিস কোথায়, চিকেন পিস। তারপর বুঝতে পেরেছি যে লেগ পিস চাইছে। এদিকে ওর ড্যাড সিনেমা চালিয়ে দিয়ে গেছে, ওইটা দেখছে আর এদিকে খাচ্ছে। একটু কি করে খায় দেখাও তো দেখি। ওইভাবে খায়? লেগ পিস নিয়েছো? হ্যাঁ, লেগটা ধরে তো খাবে। খাও খাও খাও, ওইভাবে না।
কাজের আর শেষ আছে বলো? এই একটু আগে কাজ করে উঠলাম, এখন আবার কাজ। এই যে ছেলেকে বইটই পড়ানো, তারপরে এই যে ওষুধ খাওয়ানো, এই দুটো হলো সবচেয়ে বড় কাজ। কারণ বইও পড়তে চায় না, ওষুধও খেতে চায় না, জোর জবরদস্তি করে বই পড়াতে হয়, ওষুধও খাওয়াতে হয়। এইদিকে সন্ধ্যেবেলা গেছিলো একটুখানি বাজারে, বাজারঘাট করে নিয়ে এসেছে। এখন চলে এসেছি চাটা করে রুটি বানাতে। চা করার সময় আমি আটাটা মেখে রেখেছিলাম, এখন ওই বেজে গেছে কটা মতন, ওই নটা নটার মতন বেজে গেছে। এখন চলে এসেছি রুটি বানাবো বলে। রুটি এইদিকে আমাদের জন্যই বানাবো, তোমাদের দাদাভাইয়ের জন্য তো বানাবো না, কিন্তু আটাটা মাখা হয়ে গেছে বেশি, ফ্রিজে রেখে দেবো।
চলো ঝটপট করে রুটিটা বানিয়ে নিই। এই রুটি বানাতে গেলে একটাই সমস্যা, ভীষণ নোংরা হয়। কিন্তু রাতে কি বলতো, রুটি খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়েছে ভাত আর খেতেই পারি না। কিন্তু আমি এটাই ভাবি যে অনুষ্ঠান বাড়ি গিয়ে কী করে খাই, কারণ ওখানে তো আর রুটি খাই না বা অল্পও খাই না, যা যা রান্না হয় সবই খাই, তবুও বাড়ি যেন ওইগুলো খেতে পারি না। কোনো দিন যদি ভুলক্রমে ভাত খেতে হয়, পরের দিন মনে হয় কি বডি আর উঠছে না, ভারী হয়ে গেছে, বা সেই দিন রাতের বেলায় আর নড়তে পারি না। এদিকে অনুষ্ঠান বাড়ি কিন্তু কবজি ডুবিয়ে খাই। এইটাই আমি বুঝে পাই না যে অনুষ্ঠান বাড়ি কী করে খাই আর বাড়ি কী করে খেতে পারি না। এদিকে রুটিটা করে আমি সমস্ত কিছু গুছিয়ে নেব, কারণ কালকে তো আবার আমাকেই সব করতে হবে, সেই জন্য তার থেকে ভালো আজকে রাতেই সব কিছু করে রাখা, যেটা আমি প্রত্যেক দিনই করে থাকি। কিন্তু আজকে বাসনপত্র হয়ে গেছে অনেক, কেন কি দুপুরবেলায় যে রান্না করেছিলাম এক্সট্রা, ওটা তো আর রান্না করতে হয় না। কিন্তু আজকে কি মনে হয়েছিল যে না করি একটু, তো সেইটা তো করেছিলাম। অন্যদিন কি হয়, সকালে যা রান্না করি সেটাই মানে একেবারে দুপুর অবধি টেনে দিই, তারপরে রাতে হালকা ফুলকা করি। কিন্তু আজকে আর তা করিনি, রাত এই দুপুরবেলা একটুখানি এক্সট্রা করেছিলাম, ব্যাস এক্সট্রা থালা বাসন হয়ে গেছে, যেগুলো মাজতে আমার একদম কালঘাম ছুটে যাবে। আবার তার উপর দিয়ে আমার তো থালা বাসন সব পেতলের, যার জন্য আমার ডবল খাটনি করতে হয়, মানে এমন জোর দিয়ে মাজতে হয় মাঝে মাঝে নখের চারপাশে চামড়াগুলোই উঠে যায়, এমনি ওঠার রোগ আছে আমার। আর এদিকে সমস্ত কিছু ধুয়ে মুছে কমপ্লিট করে এবার ছেলেকে খাওয়াবো। আজ হলো গিয়ে নেক্সট ডে মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠেই চাল টাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন চলে এসেছি রান্নাবান্না করব বলে। সারাদিনের কাজই হলো আমাদের এই রান্নাবান্না করা আর থালা বাসন মাজা, ঘর বাড়ি গোছানো, আর কি কাজ। কিন্তু দিনের শেষে কি শুনতে হয় যে আমরা নাকি কিছুই করি না। সত্যিই তাই, কী করি বলো তো? যা করি তাতে তো আর ইনকাম হয় না, যেটা করে ইনকাম করা যায় সেটাই কাজের মধ্যে পড়ে। এটা আমার ধারণা নয়, সবার ধারণা। কিন্তু যারা আমরা Housewife, তারা কিন্তু আমরা ভালোবেসেই Housewife হয়েছি। চেষ্টা করলে আমরাও চাকরি করতে পারতাম, হয়তো সরকারি করতে পারতাম না, বেসরকারি তো করতে পারতাম, যে কোনো কাজ করতে পারতাম। কিন্তু সেই সবগুলো বাদ দিয়ে আমরা সংসারকেই বেছে নিয়েছি। বেছেই বা কী করেছি সেই তো সংসারের বাকি মানুষদের কাছ থেকে শুনতে হয়, তোমরা সংসারের জন্য কী করো, আমরাই তো ইনকাম করে এনে দিই, সেই টাকায় তোমরা সংসার চালাও, তোমরা আর সংসারের জন্য কী করো। আরে বাবু, ওই টাকাটাই তুমি লোকের কাছে দিয়ে দেখো তো তোমার সংসারটা চলে কি না। এইটা যদি বলতে পারতাম, আর বললেই বা তাদের মাথার উপর দিয়ে যায়। Housewife হয়েছে কি না ভালোই হয়েছে, কারণ ওই সরকারি চাকরি করতে গেলে দুই দিনের আনন্দ, তারপর সারা জীবনের নিরানন্দ। তার থেকে ভালো এই যে হাসি মুখে মেনে নিয়েছি আমি যে Housewife, সেইটা, এটাই ভালো হয়েছে না? নাহলে আজকের খবরটাই দেখো না কি অবস্থা বলো তো। স্কুল টিচারের উপর দিয়ে তো ভরসাই উঠে গেল। আদৌ কি আর ভালোভাবে স্কুল টিচার হতে পারবে কেউ? আমার তো মনে হয় না। ওই ওইভাবেই নেবে, দু বছর করাবে, তারপরে গিয়ে আবার ছাঁটাই করে দেবে, আবার নতুন নেবে।
আমরা এখন রেডি হয়ে গেছি, স্কুলের কিছু জিনিস লাগবে যেগুলো নেই, কিনতে যেতে হবে। হয়ে গেছে, এখন সবাই মিলে বেরোবো। ছবিও লাগবে, বড় সাইজের একটা ছবি লাগবে, যেটা হয়তো স্কুলেই রেখে দেবে। আর কিছু পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আর স্ট্যাম্প সাইজের ওগুলো ছবিগুলো নিয়ে আসতে যাচ্ছি, কিনতে হবে। চলো এখন যাওয়া যাক।
দেখি এই যে এই যে আমার দিকে।
ঠিক আছে, এবার নাও, হাত সামনে রাখো।
এই যে আমার দিকে।
হুম হুম,
হুম, নড়ে না, নড়ে না।
নড়ে না, নড়ে না।
রীতিমতো যুদ্ধ করে ছবিটা তোলানো হলো। বহু কষ্ট করে ছবিটা তুলে তো আসলাম, কিন্তু আজকে আর হাতে পাইনি, কালকে পাবো। এদিকে বাড়ি চলে এসেছি, ফ্রিজে যে সমস্ত জিনিসগুলো ছিল রান্নাবান্নার সেগুলো সব বের করে নেবো। এবার রান্নাবান্না আবার স্টার্ট করে দিতে হবে। যাই হোক চলো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করবো না। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা।